টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশী হিসেবে ২৫০ উইকেট শিকার করলেন তাইজুল ইসলাম। আপনারা সবাই জানেন গতকাল কি বাংলাদেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসানকে টপকে গিয়েছিলেন তাইজুল ইসলাম, যেখানে সাকিব আল হাসানের ছিল ২৪৬ উইকেট টেস্ট ক্রিকেটে, সেইখানে গতকালকে আয়ারল্যান্ডের বিপক্ষে তাইজুল ইসলাম ২৪৭ উইকেট পেয়ে গিয়েছিলেন এবং সাকিব আল হাসানকে টপকে গিয়েছিলেন। আজকে কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ পঞ্চম দিন খেলতেছে, যেখানে আজকে হয়তোবা বাংলাদেশ খুব তাড়াতাড়ি ম্যাচটা জিতে যাবে। সেইখানে কিন্তু প্রথম বাংলাদেশি হিসেবে তাইজুল ইসলাম ২৫০ উইকেট শিকার করলেন টেস্ট ক্রিকেটে। এটা বাংলাদেশের জন্য নয়, পুরো ওয়ার্ল্ডের জন্য একটা ইতিহাস যে তাইজুল ইসলাম বাংলাদেশের এখন টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারের মালিক। তো তাইজুল ইসলামকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন যে উনি ২৫০ উইকেট প্রথম বাংলাদেশ হিসেবে শিকার করেছেন। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা যদি তাইজুল ইসলামকে অভিনন্দন জানাতে চান, কমেন্টের মাধ্যমে অভিনন্দন জানিয়ে দিতে পারেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।